হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি চলে এসেছি একটু নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে। তো আজকে আমি বানাবো হচ্ছে তালের বড়া। তো আমি কিভাবে সহজ পদ্ধতিতে তালের বড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো, তো সেটারই ভিডিও আজকে আমি দেব। তো আপনারা স্কিপ না করে ভিডিওটা প্লিজ দেখতে থাকবেন। তো চলো আমি কিভাবে তালের বড়া বানাই সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা তাল, এরকম খুবই সুন্দর পাকা। তো এটার এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এটা আমি ভালো করে ধুয়ে নেব এবার জলে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটার হচ্ছে রসটা বের করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি একটা গামলা। এখানে উপরে যে খোসাটা আছে ওটাকে আমি ছাড়িয়ে নেব। এটাকে আমি ছাড়িয়ে নেব। সম্পূর্ণটা ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই সময় তাল পাওয়া যায়, এই সময় তালের বড়া খাই আমরা সাধারণত খেয়ে থাকি। তো ভেবেছিলাম ভিডিওটা দিনেই আপলোড করব, তো সময় হলো না, ওই কারণেই রাত হয়ে গেল।
খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি তালটাকে খুব সুন্দর করে ফাটিয়ে নিলাম। এই যে এখন ভাগ ভাগ হয়ে যাবে। এটার আমি এখন রসটা ভালো করে চিপে বের করে নেব। তো আমার তালের রস বের করে নেওয়া শেষ। আমি হাত দিয়ে বের করেছি তালের রসটা, সম্পূর্ণটা পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দুটো তাল ছিল, এই যে এখন আমি এগুলোকে হচ্ছে যে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ আমি হাত দিয়ে এটা বের করেছি রসটা, ওই কারণে হচ্ছে আঁশগুলো থেকেই গেছে। তো আঁশটাকে পরিষ্কার করে নেব যাতে ভালোভাবে বড়াটা তৈরি করা যায়, সেরকম করে নেব। এই যে আঁশগুলো আছেই, এগুলোকে ভালো করে ছড়াতে হবে, ছড়াতে না ছাড়াতে হবে। তালের রসটাকে আঁশটাকে ছাড়ার আগে আমি এটাকে হচ্ছে ময়দাটা আমি ইয়ে করে নেব, ছেঁকে নেব, কারণ এটাতে তালের রস আগে দিয়ে দিলে ভিজে যাবে, ভিজে গেলে তখন আবার ময়দাটা ধরবে না। এখানে আমি হাফ কিলো ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তো আমার ময়দা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছেঁকে নেব সুজি। সুজি নিয়েছি কিছু পরিমাণ। এখানে আমি সুজি নিয়েছি এক প্যাকেট, আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে এক প্যাকেট রাইস পাউডার। এটা দিলে খুবই ভালো হয় আর খেতেও স্বাদ হয়। তো আমি এটা ছেঁকে নিচ্ছি, কারণ অনেক ধুলো ময়লা থাকে, আবর্জনা থাকে, ওই কারণেই ছেঁকে নিলে সেটা বের হয়ে আসে।
দেখুন ছাড়ানো হয়ে গেছে। তো আমার রাইস পাউডার রাইস পাউডার আমার হচ্ছে ছাঁকনি দেওয়া হয়ে গেছে, এই যে। তো এখন আমি তালের রসটাকে ছাঁকনি দিয়ে নেব সব, তাছাড়া সব দিয়ে নিয়ে নিয়েছি ছাঁকনি, সুজি, তারপর রাইস পাউডার, তারপর হচ্ছে ময়দা, আমি সব আগে করে নিয়েছি। এখন হচ্ছে এবার আমি রসটা হচ্ছে আঁশটাকে ছাড়িয়ে নেব। হাত দিয়ে করেছি যেহেতু, সেহেতু আঁশটা থেকে গেছে কিছু পরিমাণে, ওই জন্য আর কি আঁশটাকে এখন ছাড়িয়ে নিতে হবে ভালো করে। আঁশটা থেকে গেলে ভালো লাগবে না খেতে। হুম, দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেল। ভাদ্র মাসে তালে পিঠে খেতে হয়, আপনারা বাড়িতে করে খাবেন, ভালো লাগবে। হুম হুম নিলাম। এখানে রসটা বের হয়ে গেছে খুব সুন্দরভাবে, ছাঁকনি দেওয়া হয়ে গেছে। এই যে রসটা এই যে বের হয়ে গেছে। এখানে কিন্তু দুটো তাল, আবারও বললাম, একবার তো বলেছিলাম। আর এখানে হচ্ছে অনেকগুলো ইয়ে আছে, বীজ আছে, এগুলো এখন পরিষ্কার করব। পরিষ্কার করে এটাকে মেখে নেব, ময়দা দিয়ে মেখে নেব, ময়দা সুজি। হুম, তো এখানে আমি যেহেতু সুজি দেবো, তো সুজিটাকে আমি হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো, পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রেখে সেটাকে ভালো করে ধুয়ে তারপরে এখানে দিয়ে দেবো, যাতে সুজিটা একটু সফট টাইপের হয় আর খেতেও ভালো লাগে। মুখ শুদ্ধ কথা তো আমার জলটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো সুজিতে। গরম প্রচুর, এটা একটা চামচটা দিয়ে নেড়ে দেবো। এটা এইভাবে রাখবো দশ মিনিট।
এটা আমি দশ মিনিট এভাবে রেখে দেবো যাতে এটা সফট হয়ে যায়। ততক্ষণে আমি এটা ময়দাটা মেখে নেবো। এখানে ময়দা, ও সরি, হুম ময়দাটা আর হচ্ছে এখানে হচ্ছে রাইস পাউডারটা মেখে নেব। তো এই যে এখানে রসটা দেখতে পাচ্ছেন, এটাতে ঢেলে দেব। আর এখানে রাইস পাউডারটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে নেব পরিমাণ মতো। হুম হুম তো এটা আবার ম্যাশ করা হয়ে গেছে, ভালো মতো ম্যাশ করে নিয়েছি। আর এখানে সুজিটা রেখেছি, সুজিটা এখন ছাঁকনিতে দিয়ে ধুয়ে নেব। হুম তো এটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রাখার পর এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি ছাঁকনি দিয়ে। ছাঁকনি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এটার সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। আর সুজিটা সফট হয়ে গেছে, সফট হলে পরে খেতে নরম লাগবে আর খেতেও স্বাদ লাগবে। এই যে দেখুন কত সুন্দরভাবে জলগুলো পড়ে গেল। এখন এটাকে আমি অ্যাড করে দেব। এখন এটাকে আর একটু মেখে নেব। তো আমি পিঠে গুড় দেবো, তাই গুড়টাকে আমি গুলিয়ে নেব। আপনারা চাইলে যে যেরকম সুগার ইউজ করতে পারেন, চিনি ইউজ করতে পারেন। তো আমার যেহেতু গুড়ের মিষ্টিটা ভালো লাগে সেহেতু আমি গুড় দিয়েই করব। ওকে, গুড়টাকে ভালো করে গুলিয়ে নিয়েছি, এবার এটাতে অ্যাড করে দেবো। এটা এখন মেখে নেব হালকা করে, কারণ গরম আছে প্রচুর, এখনই নামালাম জাস্ট। ওকে, এখন দিয়ে দেবো পরিমাণ মতো হালকা একটু লবণ দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। আর দিয়ে দেবো কালো জিরে, আমার ভালো লাগে, আপনারাও অ্যাপ্লাই করতে পারেন, ভালোই হয়, ভালোই টেস্টি হয়। আর কালো জিরে না অ্যাপ্লাই করলে আপনারা চাইলে পরে মৌরি দিতে পারেন। তো এটাকে আমি এখন মেখে নেবো ভালো করে। তো এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এটা এখন আমি হাফ ঘন্টা রেখে দেবো এভাবে। হাফ ঘন্টা পরে ভাজা স্টার্ট করব। তো হাফ ঘন্টা আমি রেখে দিয়েছি। হাফ ঘন্টা রেখে দেওয়ার পর এরকম হয়েছে, তো একটু মুলায়ম হয়েছে। এখন আমি ভেজে নেবো সেগুলোকে। উনুনটা ধরিয়ে নিলাম। এখন আমি কড়াইটা বসায় দিলাম। কড়াই গরম হয়ে গেলে তখন আমি তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে প্রচুর, এখন আমি তেলটাকে ঢেলে দেবো।
তোক চেয়ার না কই?
এখানে একটা ঝান্ডি নিয়ে নিয়েছি, এটা দিয়ে তুলবো।
মোবাইল হেলে।
হুম, তেলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি বড়াগুলোকে আস্তে আস্তে কড়াইয়ে দেবো, ছোট ছোট করে। হুম, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর করে ফুলে উঠেছে। এই যে লালচে লালচে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব এটাকে। তো দেখুন কত সুন্দর করে ফুলে উঠেছে, কত সুন্দর লালচে হয়ে গেছে।
প্রত্যেকটি পিঠে লুচির মতো ফুলছে। এগুলো হালকা লাল হয়ে গেলে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব।
দিদি ওগুলো জানে বাবু দেরি
ফাইনালি আমার বড়া ভাজা কমপ্লিট। এখন বাজে রাত সাড়ে এগারোটা। এগুলো এখন হবে পার্সেল। ফাইনালি এতগুলো বড়া ভাজা হয়েছে, এখন এগুলো পার্সেল হবে। এগুলো কালকে সকালবেলা চলে যাবে এক জায়গায়, দাদার কাছে চলে যাবে, সিকিমে যাবে, সিকিমে। খুবই টেস্টি হয়েছে কিন্তু খেতে, দেখতেও তো খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে। এই যে একটা দেখাচ্ছি, শুনে গেলে
আধা খান দিয়ে নিয়ে তাতে সহজে।
এই যে খুবই নরম হয়েছে, সফট হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। তো যাই হোক, এখন পার্সেলটা করি। হুম,
হুম, কিছু বড় খাচ্ছি তালের বড়া, হ্যাঁ না, হ্যাঁ তালের বড়ি খুবই ভালো হয়েছে, আর সেই টেস্টি। হুম হুম।
সেই টেস্টি। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কমেন্টে কেমন লাগলো। তো ফাইনালি পার্সেল কমপ্লিট। পার্সেল কালকে চলে যাবে সকালে সাতটার সময় সিকিমে। তো কেমন হয়েছে জানাবেন, কেমন লাগলো ভিডিওটা আমার সেটাও জানাবেন। আর আবারও দেখা হবে পরে অন্য ভিডিও নিয়ে, অন্য ব্লগ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।